নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আর আমাদের পাকুম অনেকটা সুস্থ হয়ে গেছে, বলতে পারেন একদম পুরোপুরি প্রায় সুস্থই। গায়ের র্যাশগুলো প্রায় 90%ই মিলিয়ে গেছে। এই দেখুন না কেমন বদমাইশি করছে। সকালে দেখলাম বাবা মাসকাবারি কিছু মাল এনেছে, সেইগুলো দেখবো আমি কি, আমার আগেই ও পর্যবেক্ষণ করে দেখে নিয়েছে যে দাদু ঠিকঠাক করে সব জিনিসপত্র এনেছে কি না। যতই হোক বাবা, বাঙাল বাড়ির মেয়ে, খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নয়। ঠিক ঠাকুমার মতোই হবে মনে হচ্ছে। বড় হলে বলবো ঠাকুমার কাছ থেকেই ভালো ভালো রান্নাগুলো শিখে নে। আজ আবার পিসুমণি বাড়িতে পুজো ছিল। এই দেখুন না, কাঁঠাল দিয়ে গেছে, প্রসাদ দিয়ে গেছে। আগে পিসুমণিদের না নিজের একটা কাঁঠাল গাছ ছিল, সেই গাছের কাঁঠালও খুব ভালো হতো। এখন তো ওই জায়গাটাতে ঠাকুর ঘর করে নিয়েছে, কাঁঠাল গাছটা কেটে দিয়েছে। আজ সকালে জানেন তো মামনি পুজো করে নিয়েছে বলে সকালে আমার আর স্নানের তাড়া ছিল না। এই দুপুরে একেবারে স্নান করলাম, আর বেশ কিছু জামা কাপড় আমারই, সেগুলো একটু কেচে ধুয়ে নিলাম। এই ছাদে এলাম সেগুলো মেলবো বলে। এই কটা দিন তো রাতের বেলায় পাকুমকে নিয়ে ব্যস্ত থাকার জন্য সকালে খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারছিলাম না, তাই এই লাস্ট কয়েকদিন সকালে পুজোটা মামনিই করছিল। তবে হ্যাঁ, জ্বরটা জানেন তো পাকুমি সেরেছে ঠিকই, র্যাশগুলো মিলিয়েছে, এখনও না ঠিকঠাক পর্যন্ত মেয়েটা আমার খাচ্ছে না। তবে অবশ্য ডাক্তারবাবু বলেছিল যে ঠিক বাচ্চাটা অসুস্থ হওয়ার এক সপ্তাহ আগে থেকে আর অসুস্থ হয়ে সেরে যাওয়ার এক সপ্তাহ পর পর্যন্ত খুব একটা ভালো খেতে চায় না। দাঁড়ান তো কালকের ফুলটা ফুটেছে কিনা দেখি। হ্যাঁ ঠিক দেখলেন না, কালকে বললাম হয়তো ফুলটা ফুটে যাবে। দেখছেন দুপুরবেলায় ছাদে এলাম বলে আর ফুলটা ভালো মতো দেখতে পেলাম না। সকালে আসলে ভালো করে দেখতে পেতাম, কিন্তু এই রোদে না মূর্ছা গেছে ফুলটা। জানেন তো আজ মনে হচ্ছে বাবার কাজ বাড়বে। আসলে কি হয়েছে দাঁড়ান দেখাই। আমাদের এই টবটায় প্রচুর ঘাস হয়েছে, আর পলু এই ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কখন কুকুর বিড়াল ঘাস খায় আশা করি আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের বলে দিই, যখন কুকুর বিড়াল নিজেকে অসুস্থ বোধ করে তখনই এই ঘাস খেয়ে বমি করে। এ বেটা ছাদে বমি করবে আর বাবাকে গিয়ে পরিষ্কার করতে হবে। এদিকে দেখুন না, দাদু আর ঠাকুমা নিজের একদম কাজ নিয়ে কেমন ব্যস্ত হয়ে গেছে। আপাতত তো এই বুড়ো বয়সে একটাই কাজ, নাতনি মানুষ করা। তো সেটা করতে গিয়ে দুজনে হাঁপিয়ে গেছে, মানে দুজন মিলেও ওই পুচকেটাকে খাওয়াতে পারছে না। কত রকম কাণ্ড করতে হচ্ছে ওকে খাওয়ানোর জন্য। অবশ্য আমাকে অনেকেই বলেছিল যে এবার বাচ্চা কাচ্চা নিয়ে নাও, শাশুড়ি মা এখনও শক্ত আছে, ওরা মানুষ করে দেবে। সেই কথা শুনে আমি ইন্সপায়ার হয়ে নিয়ে নিলাম, এখন মানুষ করছে ওরাই।
তবে হ্যাঁ, আরও কয়েকজন বলেছিল যে হ্যাঁ বাচ্চাটা নিয়ে নে, আমরাও মানুষ করে দেবো, নিতে পারবো, তোর কোনো প্রবলেম নেই। কিন্তু বিশ্বাস করুন, মাঝে মাঝে মেয়ে যখন রাতের বেলায় কাঁদে, খুব বিরক্ত করে জ্বালায়, তখন মনে হয় তাকে এনে ধরিয়ে দিই, নাও তুমি বলেছিলে মানুষ করবে বা মানুষ করো। এই দেখুন আজকে আমাদের নিরামিষ হয়েছে, তাই ছানা করেছে, আর ওই আমড়া দিয়ে ডালের বড়া করে টক বানিয়েছে। এই বাচ্চা কাচ্চা কখন যে কি মানে ভাবে আর কি চায় বোঝা যায় না। দেখলেন কদিন আগে এই এক ক্যাকটাসটা দেখেই কেমন কাঁদছিল, কিছুতেই নিতে চাইছিল না। আজকে আবার ওর বাবাকে ডেকে ডেকে কোলে উঠে এই ক্যাকটাসটাকে পেরেছে, দিয়ে তাকে যাচ্ছে তাই অত্যাচার করছে, কখনো আছাড় মারছে, যা ইচ্ছা তাই করছে। এমনকি বারবার আমাকে দেখিয়ে বলছে ওটা চালিয়ে দেওয়ার জন্য। দেখছেন দেখছেন কেমন তাল দিচ্ছে। আসলে কি হয়েছে জানেন তো, আজ তো উল্টো রথ। ওহো দেখছেন, আপনাদেরকে সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, এই উল্টো রথে বাচ্চারা রথ টানছে ঘন্টা বাজিয়ে বাজিয়ে, সেইটার আওয়াজ পেয়েছে আর সেই তালে তালে উনি নাচছেন। যাই হোক, আপনাদেরকে বললাম পাকুম মাঝে মাঝে রাতে খুব জ্বালায়, বিরক্ত করে, ওটা শুনে আবার খারাপ ভাববেন না। আসলে কি বলুন তো, মাঝে মাঝে ও রাতে খুবই কান্নাকাটি করে, তখন আর ঠিক বুঝতে পারি না ও কেন কাঁদছে, দিয়ে ওকে যে কীভাবে মানে থামাবো সেইটা ভাবতে ভাবতেই আমরা ভীষণ রকম কনফিউজড হয়ে যাই। যাই হোক, সেই জন্য কথাটা বললাম, যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। অনেক দিন ধরেই না ভীষণভাবে রুটি খেতে মন চাইছিল, তাই আজকে সন্ধেবেলায় বাবাকে বললাম একটু রুটি আনতে, বাবা এনে দিল। তাই দুটো রুটি আমি বাটার দিয়ে নিলাম আর দুটো রুটি এমনি নিলাম, সাথে একটা কলা দিয়ে খেয়ে নেবো। আর রাতে অন্য কিছু খাবে না, টিফিনটাই তো এই ভারী খাবার হয়ে যাচ্ছে, তাও আবার বাজছে এখন 8টা। আজকে মোটামুটি আমার পাকুমকে খাওয়ানোর জন্য যে হয়রানিটা হয় সেটা আর হয়নি। দুপুরবেলায় দাদু ঠাম্মা মিলে খাইয়ে দিয়েছে, আর এই রাতের খাবারটাও দিদিমা এসে খাইয়ে দিচ্ছে। কদিন তো পাকুমের শরীরটা খারাপ ছিল, কিন্তু জেঠি ঠাকুমা ব্যস্ত ছিল বলে আসতে পারেনি। আজকে এসে পাকুমকে দেখতে এসেই বেলুন নিয়ে এসছে পাকুমের জন্য, সেটাই ফুলিয়ে ফুলিয়ে পাকুমের সাথে খেলা করছে। অন্যদিন বেলুনটা দেখে নেওয়ার জন্য ঝোঁক করে, আজকে আবার বেলুনটা নেওয়ার কোনো মুড নেই। কিন্তু ওই চশমাটার নেশা খুব, চশমার ঝোঁক খুব হয়েছে, ওইটাই কেউ কাউকে পরে থাকতে দেখলেই টেনে নেবে, নিয়ে ওই এখন যা পায় তাই মুখে ভরতে চায় জানেন। আজ আবার জানেন একটা সাংঘাতিক ঘটনা ঘটেছে, তো যদি জেঠিমা না লক্ষ্য করতো। ও না মেঝের মধ্যে খেলা করতে করতে হাতে একটা সাদা মতো মুড়ি পেয়ে সেটা জাস্ট তুলে মুখে ভরতে যাবে, জেঠিমার সন্দেহ হতে হাত থেকে মুড়িটা ছাড়িয়ে দেখছে ওটা আদৌ মুড়ি নয়, টিকটিকির পায়খানার যে সাদা অংশ ওইটা, মানে সব থেকে বিষাক্ত ওই টিকটিকির পায়খানার ওই অংশটাই। একবার ভাবুন তো, যদি ওইটা খেয়ে ফেলতো বুঝতেও পারতাম না, তারপরেই মেয়েটা আবার শরীর খারাপে অসুস্থ হয়ে যেত। ভগবানকে আমি শুধু এই একটা প্রার্থনাই করি, ভগবান যে কোনো বিপদ থেকে যেন আমার মেয়েকে এইভাবেই রক্ষা করো। আজ আবার ওদের ডাক্তার দাদা এসেছে লালি আর জুলিকে ভ্যাকসিন দেওয়ার জন্য। আসলে কি জানেন তো, এর আগে আমাদের কোকোপলু ঘন্টুর ভ্যাকসিনটা হয়ে গেছিলো, কিন্তু এরা দুজন সেদিন বাড়ি ছিল না বলে আর দিতে পারেনি।
তাহলে বন্ধুরা, আজকেকার মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিয়ে যান। আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল।